মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, তাই না? মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতেই জীবন শেষ। লোকে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না। সত্যি বলতে মেয়েদের ছাড়া কোনো বাড়িই সম্পূর্ণ হয় না। বিয়ের পর সবাই জানতে চায় মেয়েটি বাপের বাড়ি থেকে আসার সময় কি নিয়ে এসেছে, কিন্তু দুঃখের বিষয় হলো এই কথাটি কেউই জানতে চায় না সে বাবার বাড়ি থেকে আসার সময় কি কি ছেড়ে এসেছে। বাবার বাড়িতে যেই মেয়েটি মায়ের অল্প কথাই অভিমান করে বসে থাকে, শ্বশুর বাড়িতে সেই মেয়েটি অনেকের অনেক কথা চুপ করে মুখ বুজে সহ্য করে। মেয়ে হয়ে জন্ম নেওয়া যতটা সহজ, মেয়ে জীবন কাটানো ততটা সহজ নয়। মেয়েরা চাইলেই নিজের সব স্বপ্ন পূরণ করতে পারে না। যেখানে একটা ছেলে শ্বশুরবাড়িতে গিয়ে দুই দিনও ঠিক মতো থাকতে পারে না, আর একটা মেয়ে তার বাবা মা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুরবাড়িতে সারাটা জীবন কাটিয়ে দেয়। আসলে মেয়েরা খুব বড় অভিনেত্রী, কারণ তারা পাহাড় সমান দুঃখ মনে নিয়েও সকলের সাথে হাসি মুখে কথা বলতে পারে। মেয়েদের কষ্ট সহজে কেউ বুঝতে পারে না। মেয়েরা চাইলেই একটু স্বাধীনভাবে চলতে পারে না। একটা মেয়ে যখন তার বাবার বাড়িতে থাকে তখনও সে হাজারো সমালোচনাকারীর পাত্রী থাকে। চলার পথে হাজারো নিয়ম, বাধা, ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, ঠিক করে চলো, লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাশের বাড়ির লোকেরা কি বলবে, আত্মীয় স্বজনরা কি বলবে, এরকম হাজারো নিয়ম মেয়েদের জন্য বরাদ্দ থাকে। মেয়ের জামাই যখন মেয়ের কথা শুনে তখন মায়ের গর্ভে বুক ফেটে যায়। লোকের সাথে বড়াই করে বলে, আমার মেয়ের জামাই আমার মেয়ের কথা ছাড়া পাই ফেলে না। কিন্তু ছেলে যখন বউয়ের কথা শুনে তখন সে বউয়ের গোলাম, বউয়ের কথা মতো চলে, বউ পাগল। হ্যাঁ, এটাই আমাদের সমাজের নীতি। একজন মেয়ে যখন আপনার ঘরের স্ত্রী হয়ে যায়, তার চেনা শহর, পরিবার, নিজের সাজানো ঘরটা, স্নেহের ভাই বোন সব ত্যাগ করে আপনার ঘরে আসে। আপনার সংসারটাকে আবার কষ্ট করে সাজিয়ে গুছিয়ে নেয়, মানিয়ে নেয় আপনার পরিবারের সকল সদস্যদের সাথে। তাই আপনারও উচিত আপনার স্ত্রীকে মূল্যায়ন করা, সঠিকভাবে আপনার স্ত্রীর সব দায়িত্ব পালন করা। একটা মেয়ে তখনই নিজেকে অনেক সুখী মনে করে যখন সে একজন ভালো স্বামী পায়। পৃথিবীর সবাইও যদি তাকে কষ্ট দেয়, তাও যদি স্বামীর কাছে একটু ভরসা পায়, তখন কোনো কষ্টই মেয়েদের ব্যথিত করতে পারে না। একটা মেয়ে যখন নিজের সব কিছু ছেড়ে স্বামীর ঘরে যায়, তখন তাদের একমাত্র ভরসা স্বামীর ওপরই থাকে। আর স্বামী যখন তার পরিবারের এক কথায় তাকে আঘাত করে কষ্ট দেয়, অবহেলা করে, অন্যদের বেশি গুরুত্ব দেয়, বউকে তাচ্ছিল্য করে কথা বলে, তখন সে খুবই অসহায় হয়ে পড়ে। মেয়েরা খুব বেশি কিছু চায় না, তারা অল্পতেই অনেক বেশি খুশি হয়ে যায়। মেয়েরা চায় একটু বিশুদ্ধ ভালোবাসা। পরিবারের অন্য মানুষগুলো যেমনই হোক না কেন, স্বামী যদি ঠিক থাকে তাহলে মেয়েরা নুন পান্তাতেও খুশি থাকে। তাই সব ভাইয়াদেরকে বলছি, কখনো মেয়েদেরকে আঘাত করে কথা বলবেন না। একটা মেয়ের এক ফোঁটা চোখের পানি আপনার জন্য অনেক বড় অভিশাপ হয়ে দাঁড়াবে। একটা কথা মনে রাখবেন, জীবন যুদ্ধে মেয়েরা সব সময় কিন্তু অসহায়। শুধুমাত্র আপনার জন্য তার জীবনের সব আপনজনদের ছেড়ে আপনার সংসারে আপনার হাতটি ধরে চলে এসেছে। তাই সব সময় আপনাদের স্ত্রীদের মূল্যায়ন করতে চেষ্টা করবেন। আজকের এই ভিডিওতে বিবাহিত আপুদের না বলা কিছু কষ্টের কথা শেয়ার করলাম। তো কথা বলতে বলতে আমি মাছও রান্না করে ফেলছি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই কোয়ালিটির ভিডিও পেতে চাইলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে রেখে দিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।